Hey everyone, good morning, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, এখন সকাল 9টার মতো বাজে। তো সকালে কফি একটু ভুজিয়া খেয়ে নিয়েছিলাম। আর বৃষ্টি পড়ছে কিন্তু গরম তো কমছেই না। আর মানে এত ভালো লাগছিল, 47, 48 degree Celsius প্রত্যেক দিনের গরম থেকে হঠাৎ করে বৃষ্টি পড়ছে, তো কার না ভালো লাগবে বলো? তো বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে টিফিনে রেডি করছিলাম আজকে রুটি আর প্লেন রুটি, মানে সিম্পল রুটি বানিয়েছে। আর তারপর এখানে একটু চিকেন ছিল, তো এটা একটু গরম করে চিকেনটা দিয়ে দেওয়া হয়েছিল। আর বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ। তোমাদের সাপোর্টের আমার অনেক অনেক দরকার। তারপর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর কিছু তো খেতেই লাগবে ভালো মন্দ বলো। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি অনেকটা পরিমাণের ময়দা নিয়ে নিয়েছিলাম আর ভালো করে মেখে নিয়েছিলাম। কি বলবো, মানে এই রুটি বলাটা আমার বিয়ের আগে এত বেশি বিরক্তিকর লাগতো, আর এখন এটা আমার হ্যাবিটে পরিণত হয়েছে। এখন এটা ভালোই লাগে প্রায়। মানে প্রথমে মানে আমি কোনোদিন ভাবতেই পারতাম না যে আমার রুটি কোনোদিনও গোল হবে আর আমার রুটিও কোনোদিন কেউ খেতে পারবে। মানে কি বলবো, মানে যা হয় আর কি। আর তো বিয়ের পর প্রায় রুটি আমি গোল করা শিখে গেছি, অনেকটা সুন্দর করে এখন বানাতে পারি। মানে বলে না, যা কিছু তুমি প্রত্যেক দিন করবে তাতেই তোমার মানে হ্যাবিট হয়ে যাবে। মানে যে কোনো কাজ আমরা যদি রেগুলার করি তো এটা ধীরে ধীরে আরও সুন্দর হতে লাগে। তো এখনও মানে যতটুকু পারি আমার নিজের থেকে রুটি গোল করার চেষ্টা করি। প্রায় আগের থেকে তো অনেকটা বেটার হতো। আর বিয়ের আগে তো কোনোদিন আমি রুটি করার কথা বললে মা আমার মাথার উপর পাহাড় ভেঙে পড়তো, কারণ এই রুটি মাখা, রুটি গোল করা আমার দ্বারা হতোই না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি শিখে গেছি। তো আজকে হচ্ছে বানাবো হচ্ছে এগ রোল। তো এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছিলাম ভালো করে। আর ডিমের মধ্যে শুধু নুন আর একটু টারমারিক পাউডার আর খুবই অল্প পরিমাণে একটু লঙ্কা গুঁড়া অ্যাড করব, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করছি না, তো খুবই অল্প পরিমাণে আমি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি রুটির বলে বলে রেখেছি। আর এখন একটা তাওয়া নিয়ে ভালো করে ওয়াশ করছিলাম, সেটা ভিডিওতে দেখা যাচ্ছে না। ওয়াশ করে এখন আমি একটা বসিয়ে দেব। আর প্লিজ তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপর এখানে দেখতে পাচ্ছ রুটি হয়ে যাচ্ছে। আর আমার রুটি এখন ফুলেও, প্রথমে আমার রুটি ফুলতোই না, আর মানে গোল তো হওয়া দূরের কথা, রুটি একদম ইন্ডিয়ার পাকিস্তানের ম্যাপ হয়ে যেত। যাই হোক, এখন শিখে গেছি। আর তারপরে দেখতে পাচ্ছ আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো একটু চামচ দিয়ে, চামচের সাহায্যে আমি অল্প অল্প ডিম দিয়ে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছ আমার একটা হয়ে গেছে এগরোল। তারপরে এই রকম করে আমি প্রত্যেকটা ভালো করে করে নেব রুটি। তারপর উপর থেকে একটু তেল দিয়ে, তারপর সাদা তেল ইউজ করেছি এখানে। তারপরে চামচ দিয়ে আমি ডিমটা দিয়ে তারপরে উলট পালট করে আবারও চামচ দিয়ে ডিম দিয়ে ভালো করে রেখে দেব। তারপর এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা ছোটো ছোটো করে আমি কেটে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ মিডিলে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়ে দেব। আর একটু মিডিল থেকে সসও দিয়ে দেব। আর বরের জন্য চিকেন আছে, বর চিকেন দিয়ে খেয়ে নেবে। আর এটাও একটা খাবে। তো এরকম করে ছয় সাতটা বানিয়েছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া প্রায় শেষ। তারপর খাওয়া দাওয়ার পর কি হয়, বাসন মাজার পালা। তো এখানে বাসন পরিষ্কার করে নিচ্ছি যতগুলো বাসন ছিল। আর বাসন পরিষ্কার করার পর মানে এত গরম লাগছিল, বাইরে বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু ভিতরে গরমটা আর কমছেই না। মানে কি বলবো, বৃষ্টি পড়ছে অনেকই মজা লাগছে, কিন্তু গরম যদি কম হতো তো অনেকটা ভালো লাগতো। আর তো দেখতে পাচ্ছ আমি কথা বলে বলে বাসনগুলো সবগুলো সব ওয়াশ করে নিচ্ছি। আর জলটা একটু ঠান্ডা ছিল অন্য দিনের তুলনায়। জল কি গরম, বাপরে বাপ, এমনি লাগছে কেউ গিজার অন করে রেখেছে। কিন্তু আজকে জলটা, বৃষ্টি পড়েছে না, এই জন্য আজকে জলটা অনেকটাই ঠান্ডা। অন্য দিনের তুলনায় জলটা আজকে ভীষণ ঠান্ডা। অন্যদিন জল ছাড়লে মানে এত গরম পড়তো। বাসন সব কিছু ধোয়ার পর ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে গ্যাসটা অনেকটা নোংরা হয়ে গেছিলো, যেহেতু তেলের অনেকটা ছিটকা পড়েছিল, তো এটাও ভালো করে মুছে নিচ্ছিলাম গ্যাসটা। আর মুছে নেওয়ার পর তারপরে আমার একটা পার্সেল চলে এসেছিলো, কি জানি কি এসছে পার্সেল। চলো পার্সেলটা এবার খুলে দেখি কি আছে পার্সেলের ভিতরে। অনেক পার্সেলই অর্ডার করেছি, কিন্তু আজকে কি এসে কিছু বুঝতে পারছি না। আর টেনে টুনে খুলতে পারছি না, শেষ পর্যন্ত আমাকে কেঞ্চি আনতেই হলো। আমি ভেবেছি হাত দিয়ে খুলে নেব, কিন্তু পারিনি। তারপর কেচি নিয়ে আসলাম, তারপরে কেচি দিয়ে খুললাম।
তো কি আছে এটাতে? আচ্ছা, এটার ভিতরে একটা লেডিস ওয়াচ আছে। তো এটা হচ্ছে ব্র্যান্ড নেম, ওপরে দেখতে পাচ্ছ। তার ওয়াচটা খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর এই হচ্ছে ওয়াচের লুক। আর সামনে একটু দেখতে পাচ্ছ যে একটু মানে লাগছে ফাটা ফাটা, কিন্তু এটা ফাটা না, এটা হচ্ছে প্লাস্টিক, মানে উপরে যে প্লাস্টিক থাকে না, উপরে এই প্লাস্টিকটা আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ব্র্যান্ড নেমটা। আর তারপরে এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম, মা পূজা দিচ্ছিল, তো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আজকে দুপুরে মেনুতে ছিল ডাল, ডাল হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল। দেখতে পাচ্ছ ডালের কালারটা <laughs> গ্রিন গ্রিন, কারণ অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে। আর আজকের মেনু ছিল আমাদের নিরামিষ। তো এখানে ডাল দেখতে পেয়েছো, তারপরে এখানে হচ্ছে পাকনা আমের চাটনি। তো এখানে পাকনা আমের মিষ্টি চাটনি বানানো হয়েছে। আর তারপরে আরেকটা কি বানানো হয়েছে চলো দেখি। আরেকটা বানানো হয়েছে মিষ্টি, এটা হচ্ছে বোধহয় মিষ্টি কুমড়, মানে যে পামকিন বলে এটাই হবে, হ্যাঁ, মিষ্টি কুমড়। এখানে শুকনো শুকনো করে ফ্রাই করা হয়েছে কাঁচা লঙ্কা উঙ্কা দিয়ে। আর মিষ্টি কুমড় আমার খুবই ভালো লাগে খেতে। এই মিষ্টি কুমড়োটা এতটা মিষ্টি ছিল না, মানে ভীষণ মিষ্টি ছিল। আর তারপরে এখানে বানানো হয়েছিল শাক, বাট কী শাক নাম জানি না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক কমেন্ট করে দিও। আর তারপর এখানে আম খেয়েছিলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। টাটা।